হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম। আমি বিগত অনেক বছর অনেক দিন আমি ভিডিও দেইনি, আসলে ব্যক্তিগত কিছু কাজের জন্য। তো আজকে আমি আপনাদের কাছে যে জন্য আসলাম সেটি হচ্ছে মোটিভেশন দেওয়ার জন্য। এখন থেকে আপনারা আমার এই চ্যানেলে মোটিভেশনমূলক ভিডিও পাবেন। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনি কিভাবে সুন্দর একটি জীবন পাবেন, কিভাবে সফল হবেন, কিভাবে সুস্থ এবং সুন্দর থাকবেন সেটাই। তো এর জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিজেকে বিশ্বাস করতে হবে এবং নিজের ভিতর থেকে সব নেগেটিভ উপাদানগুলোকে দূর করতে হবে এবং পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ হতে হবে। আপনি পজিটিভ হওয়ার জন্য কি করতে হবে? যা হচ্ছে হয়ে যাক, যা ঘটছে ঘটে যাক, আপনার সবসময় চুপ থাকতে হবে। আপনি যদি চুপ থাকেন তাহলে এইট্টি পারসেন্ট আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। এবং আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে, রাগ জীবন থেকে দূর করে দিতে হবে, তাহলে আপনি সফল হবেন। তো প্রথম যেটা বললাম সেটি হচ্ছে আপনাকে আগে বিশ্বাস করতে হবে যে আপনি সব কিছুর জন্য তৈরি, সব কিছু সব সিচুয়েশনগুলো আপনি নিজেই মেনটেন করতে পারবেন, তাহলেই আপনি সফল কিংবা সুন্দর একটি জীবন পাবেন। আর হচ্ছে আপনাকে আপনার ভিতর থেকে নেগেটিভিটি সব দূর করতে হবে। আপনি যত নেগেটিভ থাকবেন, নেগেটিভ ভাববেন, নেগেটিভ চিন্তা করবেন, ততই আপনার সেগুলো অ্যাট্রাক্ট করবে এবং সেইগুলো কিন্তু আপনার উপর প্রতিফলিত হবে। কখনো পারবো না, করবো না, না শব্দটা কখনো আপনি বলবেন না, কারণ আমাদের ইউনিভার্স কখনো না শব্দ পড়তে পারে না। আপনি বলতে পারেন থাকি বা দূরে থাকি, বিরত থাকি, এগুলো বলতে পারেন। আমি ওইটা করতে পারি না, এটা যখন আপনি বলবেন তখন কিন্তু আপনি ওইটা পারেন। যেমন আপনি যদি স্মোক করেন, আপনি যদি বলেন যে আমি স্মোক ছাড়তে পারি না, এই যে না, নাটা বাদ দিলে কি হলো, স্মোক করতে পারি, এই নাটা কিন্তু পড়তে পারে না, তখন বারবার কিন্তু আপনি ওটা করতে থাকবেন। আপনি যদি বলেন বারবার যে আমি স্মোকিং থেকে দূরে থাকি, আমি স্মোকিং থেকে বিরত থাকি, তখন কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড এটা গ্রহণ করবে এবং আপনাকে ওই দিকেই ধাবিত করবে। ওটা বিরত থাকার জন্য আপনার যা করা প্রয়োজন, এই পরিবেশ প্রকৃতি যা প্রয়োজন সব আপনার সাথে ঘটাবে এবং আপনি ওটা থেকে দূরে থাকতে পারবেন। এটা প্রসেসের মাধ্যমে হয়, এটা আপনি হুট করেই ছাড়তে পারবেন না, হুট করে ছাড়াটাও ঠিক হবে না। এর জন্য আপনার অনেক সাধনার প্রয়োজন আছে। আপনি যে কোনো বিষয়ে, শুধু স্মোকিং কথা বললাম, আপনি যা চান সেটাই কিন্তু পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোতে আরও নতুন নতুন অনেক ভিডিও পাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।